সুপ্রিয় দর্শক, চাপাই বিডি নিউজে আপনাকে স্বাগতম। আজ এসেছি বগুড়ার মহাস্থানগড়। এখানে ঈদের ছুটি থাকায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। চলুন আপনারা আমরা যাই, দর্শনার্থীদের সাথে কিছু কথা বলি।
আমার বাসা ঠাকুরগাঁও, বেহুলা লক্ষিন্দরের বাসা এখানে দেখতে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, যা দেখলাম খুব সুন্দর।
মানুষের মুখে অনেক কিছু শুনি যে দেখার, ওই জন্য আমরা ফ্যামিলি নিয়ে আসছি। আমরা ঘোরাঘুরি করে দেখতে দেখছি এবং খুবই ভালো লাগছে।
প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড়ে আজকে আমরা এসেছি বেহুলা সুন্দরী বাসর ঘর, যেটা আমাদের বাংলার ঐতিহ্যকে ধারণ করে এবং দেশি দেশি বিদেশি বিভিন্ন পর্যটক এখানে আসে। আমরা আজকে ঈদের পরের দিন এখানে এসেছি এবং আমাদেরকে খুব ভালো লাগলো। হ্যাঁ, আমরা এখানে আনন্দ উপভোগ করলাম এবং আমরা আমাদের ফ্যামিলি সহ এখানে এসেছি। আমরা চাই বাংলাদেশের সকল মানুষ এখানে আসুক এবং এই আনন্দটাকে উপভোগ করে এবং দেশকে জানুক।
তো এই জায়গায় আসার পরে আপনার দেখলাম আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে, অনেক ভালো দৃশ্য দৃশ্যমান এই জায়গায়। আপনার অনেক আগের থেকে অনেক ফুলের গাছগুলো একটু বেটার হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। তো এই জায়গায় আসার পরে একটু এনজয় করলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বেহুলা বাসর ঘরের একদম সর্বোচ্চ তলায়। এখানে প্রচুর দর্শনার্থী। এটা সাধারণত আগে মন্দির ছিল, যা এখনও স্থানীয় লোক যা বা হিন্দুরা এইখানে পূজা করে। একটু সামনের দিকে দেখলেন।
ঘুরতে আসার কারণ অনেকজনের মুখে শুনছি যে এখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর আছে আর কি। হ্যাঁ, তো এখানে এসে যা দেখছি যে বাসর ঘর তো নেই, শুধু পাহাড় উঁচু উঁচু হয়ে আছে আর কি। হ্যাঁ, আসলে বাসর ঘর থাকবে, একটু ভিআইপি ভাবে থাকবে, মানে বাসর ঘর তো বাসর ঘরের মতোই হয়, তাই না?
জি জি।
আসলে যে বাসর ঘর দেখতে আসছি সেই বাসর ঘর আমরা পাইনি আর কি। এ হলো কথা, এটা মনে দুঃখ আর কি।
দর্শক, আপনারা দেখলেন বিভিন্ন দর্শকের বিভিন্ন মতামত। তারা ঈদের আনন্দটা খুব বিভিন্ন রকমভাবে এনজয় করতেছে। পরবর্তী স্পটে আমরা যাব, ঘুরবো ফিরবো, আপনারা দেখাবো। ততক্ষণ পর্যন্ত থাকেন চাপাই বিডি নিউজ ডট কমের সাথেই থাকুন।